চতুর্দিকে রোদ, এই রোদে বাচ্চারা ব্রুডিং।
এখন চারটা বাজে, আমরা চারটার সময় আমরা বাচ্চা গরু হারাই দিই। কিভাবে যে গরু হারাইতেছি দেখেন। আমি পনেরোশো বাচ্চা লইছিলাম, ছয় দিনের ভিতরে ইনশাল্লাহ একটা বাচ্চাও মরছে না আমার হাতে, আমার কাছে। তো আপনারা তো অনেকেই অ্যান্টিবায়োটিক খাওয়ান, আমি এখন পর্যন্ত কোনো জাতের কোনো মেডিসিন খাওয়াইছি না।
পনেরোশো মুরগ লইছি আমি আজকে। বাচ্চাটা হইল গিয়ে সিপির বাচ্চা। যে বাচ্চা আমরা বাইরে ব্রুডিং করতেছি, আমি বাহিরটা আপনারা দেখাইমো। চতুর্দিকে রোদ, এই রোদে বাচ্চারা ব্রুডিং বা পানি খাইয়া বাচ্চার যে শরীরটা বিষ আছে এটা সঙ্গে সঙ্গে রোদে শুকাই দিতেছে। ঘরের ভিতরে কিন্তু এইভাবে রাখা সম্ভব না। যে দেখেন আমি দুই সাইডে, উভয় সাইডে আমরা হাঁটার রাস্তা রাখছি উভয় সাইডে। এই যে দেখেন আমরা ভিতরে ব্রুডিং এর ভিতরে ঢুকি না, যে উভয় সাইডে হাঁটার রাস্তা আছে, যাতে আর ভিতরে আপনারা দেখছি ভিতরে গিয়ে সেটা পানির পাত্র দেন, খাদ্যের পাত্র দেন। ভিতরে দিলে হয় কি, অনেক সময় ভাড়ার তলে বাচ্চা পড়ে যায়, পড়ে বাচ্চা ইঞ্জুরি হয়ে যায়, মারাও যায়। এই যে দেখেন আমরা কিভাবে জায়গাটা করছি, দুই সাইডে আমরা আটার রাস্তা আছে। এই যে দুই সাইডে আমরা আটমো, বাচ্চারা লাড়া দিব, খাদ্য পানি যা আছে সব বাহির থেকে আমরা দিব, ভিতরে ব্রুডিং এর ভিতরে আমরা ঢুকি না।
এখন চারটা বাজে, আমরা চারটার সময় আমরা বাচ্চা গরু হারাই দিই। কিভাবে যে গরু হারাইতেছি দেখেন। এটা প্রথম দিন থেকে আমরা এইভাবে আস্তে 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 দেখাই দেখাই ঢুকাই দিচ্ছি। আমাদের বাচ্চা বয়স হয়ে গেছে আজকে নয় দিন। এদিকে একটু একটা দরজা নিচে দিয়ে খালি একটু দরজা খাচ্ছি, দেখেন কিভাবে যেতেছে। ও আগাও গেছে। এখন ভোর পাঁচটা তিরিশ মিনিট। আজকে আমাদের বিশেষ করে আমাদের সিলেটের জগন্নাথপুরে খুব বেশি কুয়াশা পড়ছে। আজকে আমার উদ্দেশ্য আছিল না আগুন দিতাম, সেই কুয়াশায় দেখলাম যে টিন টুন টিনে ভিজিয়া আপনার মেঘের মতো পানি পড়তেছে। তো বুঝলাম, ভাবলাম যে ঠান্ডা হয়ে যাবো ঘরটা, তো আইলাম আমি আগুন দিবার লাগি। যে দেখেন আমি আগুন দিছি, আগুনে চাই দেখেন বাচ্চা কিভাবে ঝরঝর হয়েছে আগুন দেওয়াতে। যে আগুন দিতেছে দেখেন এখানে রেগুলেটর আছে, রেগুলেটরে আগুন কমাইলে আমি বাড়াই দিই, বেশি হয়ে গেলে আমি আবার কমাই দিই। এই দেখেন, আর এটা দেখাই এই হলো একটা টিন, আর দেখাই আরো একটা টিন। এই যে দেখেন আরেকটা চুলা, এই দেখেন এখানে আরেকটা চুলা। এই দেখেন এই চুলার উপরে আমি কত বড় লাকড়ি দিচ্ছি। এই যে দেখেন আনাম এক গাছের খাড়ি আমি বইয়ে দিলেই, কিন্তু এটা খাঁচা, গাছের খাড়িটা কিন্তু আবার খাঁচা। এই খাঁচাটারে কিভাবে ফুটাতে একমাত্র এই ফ্যানের কারণে, যে ফ্যানে বাতাস দেয়। দেখেন আমি এই রেগুলেটরটা যদি কমাই, এই যে ফ্যানের রেগুলেটর, এটা কমাইলে দেখেন আগুন কমবো। এই এই যে দেখেন আগুন কমে দিব আস্তে আস্তে। এই যে দেখেন আগুন কমাতে গেছে, লাল হয়ে গেছে আগুনটা। ওই সময় কিছু হালকা হালকা ধোয়া হইব। আর যদি আমি ফ্যান বাড়াই দিই, এই দেখেন এখন ফ্যান বাড়াইতেছি আমি, শব্দ হইব। এই দেখেন ফ্যান বাড়াইলে এই দেখেন আগুনের ধাও ধাও একটা শব্দ হয় আগুনের। এই যে দেখেন আগুন তখন লাল হয় না, আগুনটা একবার গ্যাসের আগুনের মতো একটা কালার হয়ে যায় আগুনের। ফ্যানটা যখন বাড়াই দিই গ্যাসের আগুনের মতন হয়, আগুন দেখা যায় না, শুধু খালি তাপ হয়, গরম হয়। আর এই যে দেখেন আমার পানির পাত্র লাইন, এই যে দেখেন সব পানির পাত্র আমি উঠাই দিচ্ছি। কারণ এই পানির পাত্রটা যদি খায় তে মুরগির সর্দি এইবার বা ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে। কারণ সারা রাইতে পানিটা একবার একদম ঠান্ডা হইয়া ফ্রিজের পানির মতন আইস হয়ে রয়েছে, ঠান্ডা হয়ে রয়েছে।
এর জন্য আমরা এই পানিটা খাওয়াই না। এখন আমি পানি গরম করবো, দেখো পানি দিয়ে এই চুলাত বইয়ে দিমু, চুলার আগুন তো আমার এমনি যেতেছে, এই চুলাতে আমি বইয়ে দিব। তো বইলে বইয়া গরম করিয়া এর মধ্যে পানি দিব। আর এই যে দেখেন চুলার উপরে, এই দেখেন আমরা এই ব্রুডার যেভাবে দেই, এই ব্রুডারের মতন একটা টিন দিছি। টিন দেওয়ার মেন অর্থ হইল যে আগুনটা যাতে বাড়ি খাইয়া উপরে গিয়া না উঠে, আগুনটা বাড়ি খাইয়া নিচে নামতো, নিচে তাপটা, আগুনের যে তাপটা, তাপটা নিচে নামে, এই জন্য এই টিনটা দিছি। এর মধ্যে সেফটি হিসেবে দিছি যে উপরে তো অনেক কিছু আছে, আমার ছাদ আছে, এরপরে আপনার বাঁশ আছে, এইগুলাতে ধরতে পারে আগুন, যার জন্য এই টিনটা দেওয়ার এই এই দুইটা মনে করেন লাভ। একটা লাভ হইলো আপনার তাপটা বাড়ি খাইয়া নিচে আইব, আর একটা হইলো সেফটি। আর একটা জিনিস দেখাই আপনাদের, এই যে দেখেন, এই যে দেখেন আমার ঠাইরা, এই যে এ সারা রাত কেন আসিল, আমি ঘরে গেছি কি তারে ঘরে তালা মাইরে আমি তুই গেছি, যেখানে হ্যাঁ সারা রাত কেন আসিল আমার পাহারা এখানে সারা রাত ঘুমাই দিছে, আমি নিশ্চিন্তে ঘরে ঘুমাই।
আজকে আমার মুরগির বয়স হইল গিয়া ছয় দিন। ওই দেখেন আমি বাচ্চা, আপনারা তো জানেন আমি পনেরোশো বাচ্চা লইছিলাম, শুধু কার্টুনে আর দশটা বাচ্চা আমি পাইছিলাম মৃত, আর বাচ্চাটা বহুত দূর থেকে আইছে। আর ইনশাল্লাহ আমার কাছে আইয়া একটা বাচ্চা এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না। ছয় দিনের ভিতরে ইনশাল্লাহ একটা বাচ্চাও মরছে না আমার হাতে, আমার কাছে আইয়া। আমি দেখাই বাচ্চার দিকে অবস্থানটা দেখাই, এখানে কোনো একটা বাচ্চা ছোট বড় কিংবা কোনো দোষী নেই আছে, একটা বাচ্চা দোষীও নাই, ছোট বড় নেই, সব বাচ্চা এক সমান। আমি এই যাবৎ আপনারা তো অনেকেই অ্যান্টিবায়োটিক খাওয়ান, আমি এখন পর্যন্ত কোনো জাতের কোনো মেডিসিন খাওয়াইছি না এই ছয় দিনের ভিতরে, শুধু সাদা পানি। আমি করি যেটা পাইছি যে ঔষধ থেকে সবচেয়ে ভালো কাজ করে ম্যানেজমেন্ট। আর শীতের দিনও, বিশেষ করে শীতের দিনও আপনি সবচেয়ে বড় ওষুধ হয়ে গেছে গরম পানি। গরম পানির উপরে আর কোনো ঔষধ নাই। যদি আপনি পানি গরম করে খাওয়াইতে পারেন তাইলে আর কোনো ঔষধের কোনো প্রয়োজনই নেই, মুরগির ঠান্ডা আইতো না, কোনো জাতের বেমারও আইতো না। আমি দেখেন আমার তো চুলাটা আপনারা দেখছেন, আমি চুলাটা আনছি একমাত্র পানি গরম করার লাগে মেইন উদ্দেশ্যে আনছিলাম। এই চুলা দিয়ে আমি তাপও দিই এখন মুরগিরে। এই দেখেন আমার চুলা কন্টিনিউ চুলা জ্বলাত আছে, এই দেখেন আমার চুলা রেডি, এই দেখেন চুলা আমার। আর এই যে এখানে দেখেন ডেক, এই যে কন্টিনিউ আমি ডেক বইয়া মনে করেন এক পাঁচ মিনিট সময় লাগে বা চার মিনিট সময় লাগে আমার পানি গরম হয়ে যায়। এই যে দেখেন আমি গরম পানি করিয়া রাখি দিছি, মুরগি পানি কমাইতেছে, আমি আবার গরম পানি দিতেছি এইভাবে। এরপরে এই যে গড়ের অবস্থানটা দেখেন, গড় এই যে এই যে আমি কোন দিকে ঢুকাই আর বাহির করে দেখাইমু, আজকে ঢুকাই সময় দেখাইমু। এই যে আমি দেখাইতেছি আপনার আমার গড়টা, এই যে দেখেন এই যে গড়, এই যে এখানে আছেন আমার মুরগ, এখানে আমি রাত্রে রাখি। আর এই যে এই যে দেখেন এইখানে ছোট্ট তলে দিয়ে আমি একটু রাস্তা করছি, যে তলে দিয়ে একটা রাস্তা করছি, এটা পার্টিশনটা তুলিয়ে দেই, দেওয়ার পরে মনে করেন টাকান্তি দিলেই সব বাহিরে যায় কি। আবার বিকাল যখন হইব সন্ধ্যার সময় আনমু, এটা খালি খুলিয়া দিলে সব দৌড়িয়া ইয়া করে ঢুকে যাব। এই যে এই মুরগা আলাইন নিয়ে কি হয়, এই যে সুসাটা আমি লাড়া দিয়ে থইতে পারছি, সুসাটা সারাদিনে শুকাইয়া আপনার জোর জোর হয়ে যাব। এখানে আমার সুসাটা দেখেন আপনারা, সুসাটা দেখো, সুসাটা এই যে সুসাটা সমান করলে, এই যে সুসাটা দেখো, সুসাটা চার আঙ্গুল মাপ দিয়ে দেখায় আপনারা, চার আঙ্গুল আর ওই লোকে দুই আঙ্গুল, ছয় আঙ্গুল পুরো করে আমরা দিছি সুসা। যেহেতু এখন শীতের দিন, সুসাটা আপনি যত পুরো দিবেন মুরগের তাপ তত বেশি হইব, গরম লাগবো মুরগের তত বেশি। অনেকে আছে দেখে পাতলা করে আপনারা সুসা দেন, শীতের দিনে এই ভুলটা কোনোভাবেই করা যাইত না।
এই দেখেন সুসারে লাড়া দিতেছি কিভাবে, সুসাটা শুকাইয়া এই যে ধান যেভাবে লাড়ে এইভাবে সুসাটা লাড়া দিলে সুসাটা শুকাইয়া একবার জোর ধরে যায়। দেখেন আমার ছয় দিনের সুসা, এটা ছয় দিন পর্যন্ত রয়েছে মুরগ। দেখেন সুসাটা কি যাচ্ছে, জনজনি শব্দ করে সুসা। এই যে দেখেন আমি লাড়া দিচ্ছি, এই যে দেখেন সুসা জনজনি শব্দ করে।